দু হাজার চব্বিশের সবচেয়ে কঠিন কাজ বোধহয় এটা আমার কাছে। হ্যাঁ, যাই হোক, আজকে কবিগুরুর তিরোধান দিবস। জীবনে তাকে চিনতে শুরু করেছিলাম সহজ পাঠ থেকে, পরবর্তীকালে জনগণ মন অবধি তাকেই আমরা মেনে এসেছি আমাদের জনগণ মনের একমাত্র কবি হিসেবে। দেখুন, রবীন্দ্রনাথকে নিয়ে বলার মতন প্রজ্ঞা বা জ্ঞান আমার মধ্যে নেই, যেটা নেই সেটা স্বীকার করতে বাধাও নেই, টিভি ক্যামেরা আছে, সবই আছে।
সেই ঘটনাটার সঙ্গে এর সম্পর্ক নেই। এখানে কালচারাল সেলের যিনি সভাপতি আছেন, অত্যন্ত প্রতিবাদী একটি কণ্ঠস্বর, এবং তিনি নিষ্ঠার সঙ্গে রাষ্ট্রবাদের পক্ষে, ভারতীয় সংস্কৃতির পক্ষে কাজ করছেন, বাংলাকে বাঁচাতে চান তিনি এবং তার টিম, একা তো পারেন না। সেই রুদ্রনীল ঘোষের প্রত্যেক বছরই তিনি প্রোগ্রাম কর্মসূচি করেন, যবে থেকে তিনি দায়িত্ব পেয়েছেন। সেই কর্মসূচি আজকে ছোট আকারে দলের প্রধান কার্যালয়ে হচ্ছে। আমরা সকলেই এসে কবিগুরুকে প্রণাম জানিয়েছি, পুষ্প দিয়েছি, প্রণাম করেছি। এবং এখানে মূলত রাজনৈতিক ভাষণ না হয়ে পারফরমেন্স হয়েছে। প্রত্যেকেই রবীন্দ্র সম্ভারের উপর আলোচনা করেছেন, তাদের কথা বলেছেন, তাদের গান, কবিতা, আবৃত্তি ইত্যাদির মধ্য দিয়ে, বা যারা দু একজন ভাষণও দিয়েছেন সেটাও ছিল রবীন্দ্রনাথের বিষয় সম্পৃক্ত, তার বাইরে কেউ যাননি। অতএব এর সঙ্গে নেই।